মডেল হলো 2011, রেজিস্ট্রেশন হলো 2017।
আচ্ছা,
গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল, কালারটা অরিজিনাল। আনুমানিক এটা 8 মাস যাবে। এসি টাচ, ঠিক আছে, এটা লিমিটেড, এটা সিএনজি করা, সাউদিয়ান থেকে সিএনজি করা।
এসিটা আছে। হ্যাঁ
যদি চেকের পর যদি টুকটাক কাজ থাকে ওটা আমরা করে দিব।
হ্যাঁ, সেটা।
বাবলু,
শিবন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো আজকে আবারও চলে আসছি আপনাদের শোরুম অ্যাড্রেস একটু বলে দেন ভাইয়া।
আবার একটা আকর্ষণীয় একটা গাড়ি নিয়ে আসছি, Toyota Axio Fielder.
Axio Fielder.
Axio Fielder মডেল হলো 2011, রেজিস্ট্রেশন হলো 2017, 17তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, মডেল কত এটা? 11 মডেল, 17 রেজিস্ট্রেশন। আচ্ছা আচ্ছা, 32 সিরিয়ালের গাড়ি নাকি? হ্যাঁ, আর কি ফার্স্ট পার্টি নাকি এটা?
হ্যাঁ, 32 সিরিয়ালের গাড়ি, অরিজিনাল কালার। হ্যাঁ, ফার্স্ট পার্টি, এটাও এই ফার্স্ট পার্টি, হ্যাঁ এটাও ফার্স্ট পার্টি, সব কিছু original, গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল, কালারটা অরিজিনাল, কালারটা অরিজিনাল, কোনো কিচ্ছু না, একদম যা আছে জেনুইন।
এটাও ফার্স্ট পার্টি। সবকিছু অরিজিনাল নাকি ভাই? আচ্ছা আচ্ছা, কালারটা অরিজিনাল, কোনো কিছু নতুন করে করা হয় নাই। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি সবকিছু কিন্তু অরিজিনাল অবস্থাতে কিন্তু আছে, ঠিক আছে।
প্রজেকশন লাইট কিন্তু ভাইয়া এটা, AC touch, AC touch, glass original, হ্যাঁ গ্লাস অরিজিনাল।
ওকে, AC touch. আচ্ছা, গ্লাসগুলো কি এগুলো কি অরিজিনাল? স্টিকারগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, অরিজিনাল গ্লাস বোঝার উপায় কিন্তু আপনার সেই স্টিকার গুলাই কিন্তু, এই যে টয়োটার কিন্তু আপনার আছে।
এই স্টিকার দেখবে টয়োটা লোগো আছে,
আচ্ছা,
অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট। এটা চাকার কন্ডিশনও ভালো আছে, চাকার কন্ডিশনও ভালো আছে।
একদমই কি কতদিন যাবে আনুমানিক?
আনুমানিক এটা 8 মাস যাবে, 8 মাসে হাত দেওয়া লাগবে না, রেল কন্ডিশনও ভালো আছে।
8 মাস কোনো হাত দেওয়া লাগবে না। রিং এর কন্ডিশনটা কিন্তু ভালো আছে, লুকিং গ্লাস গুলো কিন্তু সবগুলো অরিজিনাল অবস্থাতে আছে। হ্যাঁ, ভিতরে যদি আমরা একটু ঢুকি আর কি,
ভেতরে একটু দেখেন, এসি টাচ, ঠিক আছে, এটা লিমিটেড, জি লিমিটেড, হ্যাঁ লিমিটেড এসি টাচ, হ্যাঁ ইন্টারনাল ব্ল্যাক কালার, biscuit, seat cover লাগানো, এটা বিস্কিট, নতুন সিট কভার লাগানো, নতুন সিট কভার লাগানো, হ্যাঁ একদম ফ্রেশ।
এসি টাচ। আচ্ছা আচ্ছা, লিমিটেড। আচ্ছা, ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক কালারের, আর সিট গুলো হচ্ছে কি আপনার বিস্কিট নাকি এটা? নতুন সিট কভার লাগানো, একেবারে কিন্তু ফ্রেশ। হ্যাঁ, আচ্ছা,
শুধু কাজের মধ্যে ওয়াশ পলিশটাই বাকি আছে, হ্যাঁ ওয়াশ পলিশটাই বাকি আছে,
তাই ওটা ওয়াশ পলিশ করলে একেবারে পুরো মানে শোরুম কন্ডিশন হয়ে যাবো নাকি?
একদম নতুন রিকন্ডিশন, হ্যাঁ শোরুম কন্ডিশন হবে।
আচ্ছা, এই সাইডটা যদি দেখি, ডোরের সাইডগুলো যদি দেখিয়ে দিই আপনার বিটগুলো আর কি, ঠিক আছে, একেবারে কিন্তু ফ্রেশ অবস্থাতে আছে, নতুন, মানে নতুন বের করলে গাড়ি যে অবস্থা থাকে ঠিক তেমনটাই কিন্তু আছে, ঠিক আছে।
দরজার বিটটা একটু দেখা,
ভিতরে যদি আরো একটা বার দেখাই আপনাদেরকে, হ্যাঁ, বিস্কিট কালারে কিন্তু সিট কভার লাগানো আছে। ওকে, এদিকের চাকার কন্ডিশন আবারও দেখিয়ে দিচ্ছি, আরো মোটামুটি 8 মাস কিন্তু হাত দেওয়া লাগবে না, ঠিক আছে।
8 মাস কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, ব্যাকডালাটা যদি আমরা দেখি, চেঞ্জ করা আছে,
এটা আবার এলপি, এটা আবার সিএনজি করা ভাইয়া, এটা সিএনজি করা, সাউদিয়ান থেকে সিএনজি করা, 60 লিটার, এটা সিএনজি করা আছে।
60 লিটার না? ওকে, আচ্ছা, এটার একটু আপনার বিটগুলো দেখিয়ে দিই আর কি। হ্যাঁ,
এটা বিটটা দেখেন,
কোন রকম কিন্তু মায়ের খোলা কাটা কোনো কিছু কিন্তু না। হ্যাঁ,
কোনো 1 ইঞ্চি খোলা কাটা পাইবে না। আসলে কোনো কাস্টমার এসে যদি দেখে পছন্দ করে যদি চেক দিয়ে নিতে চায়, চেক দিয়ে নিতে পারবো, যে কোনো জায়গা তার মনের মতো, কোনো কাজ নেই।
তাই তাই কোনো কাজ টাজ কিছু নাই। কাজ থাকলে কি হবে বলেন?
কাজ থাকে যদি চেকের পর যদি টুকটাক কাজ থাকে ওটা আমরা করে দেবো।
হ্যাঁ, সেটা আপনারা করাই দিবেন,
করার বা আশা আছে, নেওয়ার পর 2-3 বছরে হাত দেওয়া লাগবে না, যদি মাইন না খায়
মানে নেওয়ার পরে নিবে আর চালাবে কোন কাজ নাই, মোটা 2 থেকে 3 বছর কিছু হাত দেওয়া লাগবে না।
হাত দেওয়া লাগবে না,
আচ্ছা, যদি কোনো রকম ছোটখাটো কাজ থাকে সেটা আপনারা করে দেবেন তাহলে।
হ্যাঁ আমরা করে দেবো।
আচ্ছা আচ্ছা, এই সাইডটা যদি আমরা ডান সাইডটা একটু দেখি আর কি আমরা এখন।
প্লাস আবার দেখেন
মানে আসলে এত ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা যদি নিতে চান আর কি, ঠিক আছে। এক কথা বলা চলে, যারা এই গাড়িগুলো নেন, ফিল্ডার গাড়িগুলো যারা ইউজ করেন বা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে কিন্তু, ঠিক আছে।
Axio Fielder,
Axio Fielder অনেক বড় সড়ো কিন্তু এই গাড়িগুলো। ওকে,
এটা limited, AC touch.
Limited AC touch,
AC touch চলছে কম, 63,000 চলছে মাত্র, 63,000 চলছে।
মাত্র 63,000। আচ্ছা, মাত্র 63,000 দেখা যাচ্ছে কিন্তু, ঠিক আছে, চলছে। ওকে, আচ্ছা, তো বস এটার আস্কিং প্রাইস কত দিচ্ছেন?
এটা আস্কিন প্রাইস দিচ্ছি আজ 16,20,000, 20,000।
16,20,000। আচ্ছা, আসলে আলোচনা সবাই কমাই দিবেন।
হ্যাঁ, আসলে আলোচনা সাপেক্ষে কমানো যাবে।